আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা এম্বুশ সিল। এম্বুশ সিল মানে জলছাপ। জলছাপটা কী রকম হবে আপনাদেরকে আমি দেখাই একটু। এটা হচ্ছে আনবক্সিং করা হচ্ছে। আচ্ছা, এখন আমাদের কাজ হলো এটা বের করা। এটা হচ্ছে এভাবে বের হবে। এখানে সিলটা সেটিং করা আছে। হ্যাঁ, এই যে হচ্ছে আমাদের সিলটা। আচ্ছা, এটা এখন কিভাবে হবে সেটা একটু দেখাই। আচ্ছা, এখন অ্যাম্বুশ সিলটা কিভাবে হবে সেটা একটু দেখাই আপনাদেরকে। এই এই দিলাম। এইভাবে অ্যাম্বুশ সিল জাস্ট এইভাবে চাপতে হবে। এই যে চাপলেই অ্যাম্বুশ সিলটা সুন্দরভাবে হয়ে গেল, একদম স্পষ্ট অ্যাম্বুশ সিল। এটা খুব ভালো মানের চায়না প্রোডাক্ট, চায়না থেকে তৈরি করা হয় এবং চাইনিজ, সম্পূর্ণটাই চাইনিজ। আমাদেরকে অর্ডার দেওয়ার জন্য জাস্ট খালি চার দিন সময় দিবেন। আমাদের অত্যাধুনিক মেশিন আছে, এই অত্যাধুনিক মেশিনে এই অ্যাম্বুশ সিলটা আমরা তৈরি করে দিই। এটা সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়ালস এবং মানসম্মত। হ্যাঁ, এক বছরের সিলের গ্যারান্টি দিব আর মেশিনের গ্যারান্টি আজীবন। এটা হচ্ছে আর একটা করে দেখাই। এই পাশেই এই পাশেই আর একটা করব। আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।